আকাশে নতুন দিনের সূর্য, হালকা কিরণে খানিকটা আলোকিত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৬ নম্বর গেট। দর্শকদের চোখে একজনকে খুঁজে ফেরা, অবশেষে পূর্ণ আলো নিয়ে বিমানবন্দরে হাজির বাংলার ফুটবলের রাজপুত্র হামজা দেওয়ান চৌধুরী। সবার আগে টিম বাস থেকে নামা হামজাকে দেখে দর্শকদের আনন্দের শেষ নেই। হামজা চৌধুরীও তার মিষ্টি হাসি দিয়ে হাত নেড়ে দিয়েছেন উত্তর। প্রিমিয়ার লিগের প্লেয়ার বাংলাদেশের জার্সি গায়ে যাচ্ছেন ভারতকে হারাতে। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে এয়ার ইন্ডিগোর 6E1108 ফ্লাইটে সকাল ৯টায় কলকাতার উদ্দেশ্যে রওনা দেন হামজা জামালরা। সেখান থেকে পরের ফ্লাইটে যাবেন শিলং। তার আগে সকাল ৭টায় টিম বাসে পুরো দল একসাথে হাজির বিমানবন্দরে। হামজা জামাল মোরসালিনদের স্বাগত জানাতে বিমানবন্দরে দর্শকদেরও ছিল উপচে পড়া ভিড়। বাংলার ফুটবলে যে সুদিন ফিরছে তা এর প্রতিচ্ছবি মাত্র। সবার আগে টিম বাস থেকে নেমে বিমানবন্দর গেট পার করেন হামজা দেওয়ান চৌধুরী। তারপরই একে একে নেমে আসেন তারিক কাজী, শেখ মোরসালিন, আলামিন, জামাল ভুইয়ারা। হামজা এখন দলের প্রাণভোমরা, বদলে দিয়েছেন পুরো দলের মোমেন্টাম। এছাড়া হামজার ওয়ার্ল্ড ক্লাস ফিটনেস মুগ্ধ করেছে তার সতীর্থদের। ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচ জিতে বাংলাদেশ দল তা উৎসর্গ করতে চায় হামজাকে।
তার ফিটনেস নিয়ে তো আনডাউট, তার fitness world class fitness definitely দেখেন। আর আমার কাছে মনে হয় একটু শিলংয়ে আমাদের খাপ খাওয়াই নিতে একটু সময় লাগবে, কারণ এর জন্য আমার কাছে মনে হয় 4 দিন আগে আমরা যাচ্ছি। তো আশা করি সেই জায়গায় যে আমাদের ফাইনাল যেই ট্রেনিং সেশনগুলো আছে সেখানে আমাদের খাপ খাওয়াইতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল।
জয় দিয়ে যেন শুরু করতে পারি, হামজাকে যেন এই জয়টা আমরা দেশি প্লেয়াররা দিতে পারি, যারা আমরা লোকাল প্লেয়ার আছি, যেহেতু ইংলিশ প্রিমিয়ার লিগ খেলে, সো নতুন করে যেন আমরা একটা ভালো একটা ভাবে স্টার্ট করে বাংলাদেশ টিমকে যেন ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারি।
হামজা পুরো দলকে এক করে নিয়েছেন। টিম মেম্বাররা বলছেন হামজার মনে নেই বিন্দুমাত্র কোনো অহংকার। দলের সবাইকে এক সূত্রে গেঁথেছেন তিনি। প্লেনে উঠেই ২৪ সদস্যের দল ঘোষণা করে বাফুফে। সেখানে প্রায় সবাই থাকলেও নেই ফাহমিদুল ইসলাম। ফাহমিদুলকে ফেরাতে ভক্ত সমর্থকরাও আন্দোলনে নেমেছিল, কিন্তু শেষ পর্যন্ত কোচের সিদ্ধান্তই হয়েছে মূল সিদ্ধান্ত। এখন দেখা যাক ফাহমিদুলকে ছাড়া বাকি স্ট্রাইকাররা কেমন পারফর্ম করেন।
একবার না পারিলে দেখো শতবার, হার না মানা মানসিকতায় তৃতীয়বারের চেষ্টাই সফল হলেন সাকিব আল হাসান। মুক্তি পেলেন বোলিং নিষেধাজ্ঞা থেকে। বুধবার রাতে আসে সুখবর, ২২ গজের বুকে আবারও বল হাতে দেখা যাবে দেশের ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসানকে। ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটির ল্যাবে দেয়া বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করেছেন তিনি। ফলে সব ধরনের ক্রিকেটেই বল করতে পারবেন তিনি। গেল সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলতে গিয়ে প্রথমবারের মতো সাকিবের বোলিং অ্যাকশনে ত্রুটি ধরা পড়ে, যার ফলশ্রুতিতে সাকিবের বোলিং অ্যাকশন অবৈধ ঘোষণা করে নিষেধাজ্ঞা দেয় ইসিবি। এরপর নিষেধাজ্ঞা দেয় আইসিসিও। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফি দল থেকে জায়গা হারান তিনি। তবে থেমে থাকেননি সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। নিষেধাজ্ঞা থেকে মুক্তি পেতে চালিয়ে যান নিঃসঙ্গ লড়াই। প্রথমে ইংল্যান্ড ও পরে ভারতের চেন্নাইয়ে পরীক্ষা দিয়েও পাশ করা যায়নি।
হাল না ছেড়ে ফেব্রুয়ারির শেষ সপ্তাহে আবারও যুক্তরাজ্যে যান সাকিব। ওভালে অনুশীলন চালিয়ে যান সারের হয়ে। রোজা রেখে প্রতিদিন প্রায় ঘণ্টা চারেক অনুশীলন করেন তিনি, আর তাতেই মেলে সাফল্য। তৃতীয় চেষ্টায় অবশ্য পরীক্ষা কেন্দ্র হিসেবে বেছে নেন সেই লাফবরো ইউনিভার্সিটিকেই। গেল ৯ মার্চ দেয়া পরীক্ষায় মোট ২২টি বল করেন সাকিব, যার মধ্যে মাত্র দুটি ডেলিভারিতে সামান্য ত্রুটি থাকলেও বাকিগুলোতে উতরে যান তিনি। আর তাতেই নিষেধাজ্ঞা থেকে মেলে মুক্তি। সব ধরনের ক্রিকেটে বল করতে আর কোনো বাধা থাকল না টাইগার অলরাউন্ডারের। তবে ল্যাব থেকে মুক্তি মিললেও দেশের ক্রিকেটে ফেরার টিকিট কবে মিলবে সেই উত্তর অজানাই রয়ে গেল সাকিব আল হাসানের।
হাতে ৬ ম্যাচ, পা হরকালেই বাজবে ১০ নম্বর মহাবিপদ সংকেত। ইতিহাসে প্রথমবার বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ নিয়ে শঙ্কায় বিশ্বকাপের সবচেয়ে সফল দলটা। দিনেশ থেকে দরিভাল ব্রাজিলের ভাগ্যটা বদলাতে পারল না কেউ। এবারের মিশনে ব্রাজিলের প্রতিপক্ষ দক্ষিণ আমেরিকা অঞ্চলের অন্যতম শক্তিশালী দল কলম্বিয়া। বছরের প্রথম ম্যাচে ব্রাজিলের ঘরের মাঠে ফেস অফে দুই পুরনো রাইভাল। সমান ১২ ম্যাচে সমান ৫ জয়ে ১ পয়েন্ট বেশি নিয়ে ৪ নম্বরে আছে কলম্বিয়া, অন্যদিকে ১৮ পয়েন্ট নিয়ে ব্রাজিল আছে ৫-এ। কাগজে কলমে অবশ্য ৪ ম্যাচ আনবিটেন ব্রাজিল, তবে অধারাবাহিকতায় ব্রাজিলকে ভোগাচ্ছে সবচেয়ে বেশি। অক্টোবরে পেরু আর চিলিকে হারিয়ে যে মোমেন্টাম খুঁজে পেয়েছিল, পরের মাসে সেটা হারিয়েছে নিজেদের ভুলে। ভেনেজুয়েলা আর উরুগুয়ে দু দলের সাথে কোনো মতে ড্র করে মান আর প্রাণ দুটোই বাঁচিয়েছিল দরিভালের শিষ্যরা। শেষ ৫ ম্যাচে ২ জয়ের বিপরীতে ব্রাজিলের হার এক ম্যাচে, ড্র করেছে বাকি ২ ম্যাচ। নভেম্বর কাঁদিয়েছে কলম্বিয়াকেও। শেষ ৫ ম্যাচের ৩টিতে হেরেছে কলম্বিয়া। ২ মাসের ব্যবধানে টেবিলের ২-এ থেকে ৪ নম্বরে নেমে গিয়েছে হামেস রদ্রিগেজের দল। দুদলের হেড টু হেড পরিসংখ্যানে শতভাগ ফেভারিট ব্রাজিল। এখনও পর্যন্ত ১৩ বারের লড়াইয়ে ৫ বারের বিশ্ব চ্যাম্পিয়নদের ৬ জয়ের বিপরীতে কলম্বিয়ার জয় মোটে ২টিতে। যদিও দুদলের শেষ লড়াইয়ের ম্যাচটায় পিছিয়ে পড়েও কামব্যাক করে ম্যাচ জিতে নিয়েছিল কলম্বিয়া। এই ম্যাচে সব নজর থাকবে বার্সেলোনা আর রিয়াল মাদ্রিদের দুই ব্রাজিলিয়ান তারকার দিকে। একদিকে আগুনে ফর্মে থাকা রাফিনিয়া, অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র, সাথে আছেন রদ্রিগো। এই ত্রয়ী যে কোনো মুহূর্তে কাঁপিয়ে দিতে পারে প্রতিপক্ষের রক্ষণ। কলম্বিয়ার অন্ধের যষ্টি হামেস রদ্রিগেজ। ব্রাজিলের বিপক্ষে ভাইটাল রোলটা প্লে করতে হবে এই সুপারস্টারকেই। চলতি সপ্তাহে আর্জেন্টিনার বিপক্ষে সুপার ক্লাসিকোতে মাঠে নামছে ব্রাজিল। কলম্বিয়াকে হারিয়েই তাই দরিভাল বাহিনী সেরে নেবে হাই প্রোফাইল ম্যাচের ড্রেস রিহার্সেল।
মহেন্দ্র সিং ধোনি আর বিরাট কোহলি আধুনিক ক্রিকেটে ভারতের সবচেয়ে ইম্প্যাক্টফুল দুইজন অধিনায়ক। ধোনি তো অর্জনের স্রোতে ভাসিয়ে দিয়েছিলেন ভারতকে, সম্ভাব্য সব শিরোপা জিতেছেন তিনি। অন্যদিকে বিরাট ভারতকে এগিয়ে নিয়েছেন আধিপত্যের দিকে, তার অধীনে ভারত অজেয় হয়ে ওঠা শিখেছে। কিন্তু ipl এ তাদের অধিনায়কত্ব কেমন কাটল? টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ ম্যাচ নেতৃত্ব দিয়েছেন ধোনি। 226 বার টস করতে নেমেছিলেন তিনি, তবে কোহলি অধিনায়কত্ব করেছেন মাত্র 143 ম্যাচ। তাই তুলনাটা সীমাবদ্ধ থাকবে এতটুকুতেই। নিজের প্রথম 143 ম্যাচে ধোনি দুবার শিরোপা জিতেছিলেন, ফাইনাল খেলেছিলেন তিনবার, আর এ সময় স্রেফ এক মৌসুম প্লে অফে খেলতে ব্যর্থ হয়েছেন তিনি। কোহলির অবশ্য এত ভালো সময় কাটেনি, মাত্র চারবার প্লে অফে খেলতে পেরেছিল তার দল, যদিও রানার আপ পর্যন্ত সীমাবদ্ধ ছিল তাদের দৌড়। উইনিং পার্সেন্টেজও এগিয়ে ধোনি, 58% ম্যাচে জিতেছেন, যেখানে কোহলির ক্ষেত্রে সংখ্যাটা মাত্র 46। নকআউট পর্বে এমএসডি আরও অপ্রতিরোধ্য। পুরো ipl ক্যারিয়ারে মাত্র দুইবার সেরা চারের বাইরে থেকে মিশন শেষ করেছেন তিনি। টানা 8 মৌসুম প্লে অফে খেলার রেকর্ড আছে তার, যদিও ফাইনালে হেরেছেন অনেকবার। এদিক থেকে কোহলি অবশ্য অনেকটাই ম্লান। সব মিলিয়ে চারবার নকআউট পর্বে খেলার সুযোগ হয়েছিল তার, এর মধ্যে জয় পেয়েছেন মাত্র 2 ম্যাচে। দুজনেই ব্যাটার, তাই অধিনায়ক হিসেবে রান করার প্রসঙ্গ চলে আসে। এক্ষেত্রে কোহলি যে এগিয়ে থাকবেন সেটা সবারই জানা। 143 ম্যাচে 4881 রান করেছেন তিনি, ধোনির চেয়ে প্রায় 1500 রান বেশি। কিন্তু ব্যাটিং গড় আর স্ট্রাইক রেট আলোচনায় আসলে কিংবদন্তি এই উইকেট রক্ষককে আর পিছিয়ে রাখা সম্ভব না। তার ব্যাটিং গড় 39.41 এবং স্ট্রাইক রেট 140, যেখানে কোহলির গড় 42, স্ট্রাইক রেট 133। অবশ্য দুই মহারথীর ব্যাটিং পজিশন আলাদা, তাদের দল আলাদা। এই সংখ্যাতত্ত্বে কাউকে এগিয়ে রাখলে সেটা ক্রিকেটের মানদণ্ডে গ্রহণযোগ্য নয়, বরং দুজনের থেকে নেতৃত্বগুণ আয়ত্ত করার দিকেই মনোযোগী হওয়া উচিত।
গেল বছর কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয়েছিল সাকিবের বোলিং অ্যাকশন। এরপর একাধিকবার পরীক্ষা দিয়েও নিষেধাজ্ঞার শৃঙ্খল ভাঙতে পারেননি তিনি। তবে সব প্রতিকূলতা পেরিয়ে শেষ বোলিং অ্যাকশনের বৈধতা পেলেন এই টাইগার অলরাউন্ডার। 2024 সালের সেপ্টেম্বরে ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে খেলার সময় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে ওঠে প্রশ্ন। দুই ইনিংসে 63 ওভার বল করে 9 উইকেট নিলেও আম্পায়ারদের সন্দেহ তৈরি হয় তার বোলিং অ্যাকশন নিয়ে। সেই থেকেই এই বিতর্কের সূত্রপাত। গেল 2 ডিসেম্বর লাফবারো ইউনিভার্সিটিতে আইসিসি অনুমোদিত কেন্দ্রে প্রথম পরীক্ষায় মোট 4 ওভার বল করেন সাকিব। তার নিয়মিত অ্যাকশন প্রথম 3 ওভারে ঠিক থাকলেও শেষ ওভারে জোরে বল করার সময় তার কনুই নির্ধারিত 15 ডিগ্রির চেয়ে বেশি বেঁকে যায়। লাফবারোর ফলাফল নেতিবাচক আশায় চেন্নাইয়ে দ্বিতীয় পরীক্ষা দিলেও সেখানেও ব্যর্থ হয়েছিলেন সাকিব। তবে হাল ছাড়েননি সাকিব। কঠোর পরিশ্রম ও পর্যালোচনার পর প্রায় 3 মাসের মাথায় তৃতীয়বারের মতো পরীক্ষা দিতে যান ইংল্যান্ডে। আর সেখানেই আসে সুখবর। শেষ পর্যন্ত সফল হন বাংলাদেশের ক্রিকেটের এই পোস্টার বয়। তবে বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করা সাকিব কবে দেশের ক্রিকেটে ফিরবেন সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি।